দর্শক, আমন্ত্রণ সকাল দশটার সংবাদে, সাথে আছি আমি অনুভা বিশ্বাস। সারা দেশে তীব্র তাপপ্রবাহের ফলে নতুন করে হিট স্ট্রোকে আরও তিনজন আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তাদের মধ্যে মারা গেছেন একজন। সংস্থাটি জানায়, এ নিয়ে গত চোদ্দ দিনে হিট স্ট্রোকের শিকার হয়েছেন চৌত্রিশ জন আর মারা গেছেন পনেরো জন। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম হিট স্ট্রোকে আক্রান্ত ও মৃত্যুর এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত বাইশ এপ্রিল থেকে পাঁচ মে পর্যন্ত সকাল সকালে চোদ্দ দিনে সারা দেশে তেত্রিশ জন হিট স্ট্রোকের শিকার হয়েছেন। তাদের মধ্যে পনেরো জনের মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় তিনজন আক্রান্ত হয়েছেন, এর মধ্যে একজনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া ওই ব্যক্তি নড়াইলের বাসিন্দা। অধিদপ্তরের তথ্য বলছে, মৃতদের মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে মাগুরায় সাতজন। এছাড়া মারা গেছে চট্টগ্রাম, খুলনা, চুয়াডাঙ্গা, হবিগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, লালমনিরহাট, বান্দরবান এবং মাদারীপুরে। আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের কোনো চিন্তা সরকারের নেই জানিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, এ কনসেপ্টটা আমরা নিতে পারছি না। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। সর্বশেষ জেলা প্রশাসক সম্মেলনে ডিসিরা আমলাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব দিয়েছেন। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা সমালোচনা হচ্ছে।
সরকারের কর্মচারীদের সন্তানদের জন্য আলাদাভাবে এই কনসেপ্টটা আমরা নিতে পারছি না। এখানে বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা আমার যতদূর মনে পড়ে যে এখন ওখানে অনেকগুলো বিষয় কিন্তু এসছে। মাননীয় প্রধানমন্ত্রীর সামনে যখন ডিসি ডিসি মহোদয়রা সকলে আসেন, তখন কিন্তু একজন নির্বাহী প্রধান, দেশের নির্বাহী প্রধানের সাথে তারা কথা বলার সুযোগটা পান। এটা কিন্তু তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো সেক্ষেত্রে অনেক প্রশ্নই সেখানে আসেন, অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক প্রত্যাশার বিষয়গুলো কিন্তু উঠে আসে। তো সেগুলো তার বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন তারা করেছেন। এখন বিশ্ববিদ্যালয়ের বিষয়টা এটা হচ্ছে কি, বিশ্ববিদ্যালয় তো হচ্ছে বিশ্বজনীন, ইউনিভার্সাল, ইউনিভার্সাল থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হচ্ছে মুক্ত একটা জায়গা যেখানে জ্ঞান অর্জন করবে মানুষ, একটা মুক্ত জায়গাতে মুক্ত চিন্তা ভাবনা করবে। আমাদের মনের যে আমাদের যে পেরিফেরি বা আমাদের আকার, সেটি এখানে এসে মনের যে বিকাশটা ঘটবে, তো এখানে সক্ষম নাগরিক হিসেবে তৈরি হবে। তো সেরকম একটা জায়গা কিন্তু।
কালবৈশাখী ঝড়ে রাজধানীর কাকরাইলে গাছ ভেঙে পড়েছে। অন্যদিকে মোহাম্মদপুরে ধসে পড়েছে একটি আধা পাকা ঘরের দেওয়াল। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার রাত একটার দিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাফি আল ফারুক বলেন, কাকরাইলে একটি গাছ ভেঙে রাস্তায় পড়ে। রাত দশটা পঞ্চাশ মিনিটের পর আমাদের কাছে এ সংবাদ আসে। এরপর একটি টিম কাকরাইলে গিয়ে গাছ সরিয়ে নেয়। অপরদিকে মোহাম্মদপুর এলাকায় একটি অর্ধপাকা ঘরের দেওয়াল ধসে পড়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনার খবর পাওয়া যায়নি। রাত দশটার পর রাজধানীতে বজ্রপাতের সঙ্গে শুরু হয় বৃষ্টি। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়। এতে গরমে স্বস্তি ফেরে নগর জীবনে। টানা কয়েক সপ্তাহের প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে সর্বপ্রথম বৃহস্পতিবার রাতে ঢাকায় বৃষ্টি নামে। এরপর ধীরে ধীরে কমতে থাকে ঢাকার তাপমাত্রা। সবশেষ রোববার দুপুরে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে দেশের আট বিভাগেই ঝড় বৃষ্টি বাড়তে পারে। এতে তাপপ্রবাহের তীব্রতা এবং আওতা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকার অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় সম্প্রসারণ করার পদক্ষেপ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, যেসব সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রয়োজনীয় অবকাঠামো রয়েছে সেসব বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত সম্প্রসারণ করা হবে। ত্রিশে এপ্রিল প্রাথমিকের সব আঞ্চলিক উপপরিচালক ও জেলা শিক্ষা অফিসারদের কাছ থেকে বিদ্যালয়ের তালিকা চাওয়া হয়েছে। যেসব বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা যাবে সেসব বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সংখ্যাও জানতে চেয়েছে অধিদপ্তর। দু হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষার মেয়াদ পাঁচ বছর থেকে বৃদ্ধি করে আট বছর অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত সম্প্রসারণ করা হবে। এটি বাস্তবায়নে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল অবকাঠামোগত আবশ্যকতা মেটানো ও প্রয়োজনীয় সংখ্যক শিক্ষকের ব্যবস্থা করা। বর্তমানে শিক্ষকের স্বল্পতা থাকলেও শিক্ষক নিয়োগের কার্যক্রম অব্যাহত রয়েছে, ফলে শিক্ষক সংকট থাকবে না। মাত্র সাড়ে চার মাসের মাথায় আবারও বেসরকারি খাতে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকটির বিদ্যমান পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করা হয়েছে। রোববার ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে পাঠানো চিঠিতে বাংলাদেশ ব্যাংক জানায়, আমানতকারী ও ব্যাংকের স্বার্থ রক্ষায় এবং সুশাসন নিশ্চিত ও জনস্বার্থে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা বলে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ নতুনভাবে গঠন করা হলো।
বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক এ বিষয়ে জানান, ন্যাশনাল ব্যাংকের দায়িত্ব নেওয়ার জন্য পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক যে পর্ষদ গঠন করে দিয়েছিল তাদের মধ্যে কয়েকজন পদত্যাগ করেছিলেন। এ কারণে নতুন করে পরিচালনা পর্ষদ গঠন করা হয়। আগের পর্ষদের পরিচালক মোয়াজ্জেম হোসেন ছাড়া নতুন পর্ষদে কাউকে রাখা হয়নি। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে শিক্ষামন্ত্রীর প্রস্তাব পেয়েছেন জানিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, এটি রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তের বিষয়। প্রধানমন্ত্রীর কাছে এ প্রস্তাব উপস্থাপিত হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সাধারণভাবে পঁয়ত্রিশ ও কোটার ক্ষেত্রে সাঁইত্রিশ বছর করার সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সম্প্রতি এই সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন মন্ত্রী। বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ত্রিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন কোটার ক্ষেত্রে বয়স বত্রিশ বছর।
Muffin, muffin, wonder muffin, ফুর্তিতে yummy muffin tiffin হবে
পিওর চকলেটের স্বাদে সফট ওয়ান্ডার মাফিন কেক, বাইটে বাইটে চকলেটি ফান।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির আমন্ত্রণে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে দেশটির ছত্তিশগড়ের প্রদেশের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাইয়ের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় উপমুখ্যমন্ত্রী অরুণ সাউ এবং বিজেপির নেতারা উপস্থিত ছিলেন। ডক্টর সেলিম মাহমুদ বলেন, ধ্বংস হওয়া নির্বাচন ব্যবস্থার সংস্কার করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা। জানাবো আন্তর্জাতিক সংবাদ। উত্তর ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে অন্তত চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর তথ্য অনুযায়ী হিজবুল্লাহর ছোড়া রকেটের বেশ কিছু আকাশেই ধ্বংস করা হয়েছে। তাছাড়া এতে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। এর আগে একই দিনে ইসরায়েলে আরও বিশটি রকেট ছোড়ে তারা। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। তবে তাদের লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে কাতার ভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, তার সরকার টেলিভিশনটি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নেতানিয়াহু জানান, সরকার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে ইসরায়েলে আল জাজিরা বন্ধ থাকবে। মেক্সিকোর মন্টেরে শহরের ম্যানুয়া ফার্নিচার ফ্যাক্টরিতে যেসব বিলাসবহুল ও আরামদায়ক সোফা তৈরি হয় সেগুলো শতভাগ মেড ইন মেক্সিকো। সেখান থেকে তাদের গন্তব্য যুক্তরাষ্ট্রের ওয়ালমার্ট ও কস্টকোর মতো বড় বড় বিপণীগুলো। কিন্তু এই কোম্পানিটি চীনের মালিকানাধীন এবং মেক্সিকোয় উৎপাদন কারখানাও তৈরি হয়েছে চীনা অর্থে। যুক্তরাষ্ট্র, চীন ও মেক্সিকোর মধ্যকার এই ত্রিমুখী সম্পর্ক একটি নতুন শব্দে পরিচিত হয়ে উঠেছে, সেটি হলো নিয়ারশোরিং। অফশোরিং এর সঙ্গে মিলিয়ে এমন নাম। ম্যানুয়া কয়েক ডজন চীনা কোম্পানির মধ্যে একটি, যারা সাম্প্রতিক বছরগুলোতে উত্তর মেক্সিকোর ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থান নিয়েছে। এতে পরিবহন খরচ কমে যাওয়া ছাড়াও চূড়ান্ত যে পণ্য প্রস্তুত হলো তা পুরোপুরি মেক্সিকান। এর ফলে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধে ওয়াশিংটন চীনা কোম্পানিগুলোর উপর যে নিষেধাজ্ঞা ও কর আরোপ করেছে সেটি এড়ানো সম্ভব হয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আরও একটি সহজ জয় বাংলাদেশের। প্রথম টি টোয়েন্টির মতো দ্বিতীয়টিতেও পাত্তা পেল না জিম্বাবুয়ে। চট্টগ্রামে রোববার একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়া করে টাইগাররা জিতেছে ছয় উইকেট আর নয় বল হাতে রেখে। এই জয় পাঁচ ম্যাচের সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেছে নাজমুল হোসেন শান্তর দল। রান তাড়াই শুরুটা খুব একটা খারাপ ছিল না বাংলাদেশের। ওপেনিং জুটিতে পঁয়ত্রিশ বলে একচল্লিশ রান তুলে দেন তানজিদ হাসান তামিম আর লিটন দাস। আগের ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান তামিম অবশ্য ভালো করতে পারেননি। উনিশ বলে আঠেরো রানেই থামে তার ইনিংস। পনেরো বলে বাংলাদেশ অধিনায়ক করেন ষোলো। লিটন দাস শুরুটা ভালো করলেও এরপর ফর্মে ফেরার চেষ্টায় বল নষ্ট করেন। শেষ পর্যন্ত পঁচিশ বলে তেইশ করে সাজ ঘরে ফেরেন তিনি। বাষট্টি রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। তবে দলকে বিপদে পড়তে দেননি তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ। পঞ্চম উইকেটে উনত্রিশ বলে অবিচ্ছিন্ন উনপঞ্চাশ রানের জুটিতে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তারা। ষোলো বলে দুই চার আর এক ছক্কায় ছাব্বিশ রানে মাহমুদুল্লাহ আর পঁচিশ বলে তিন বাউন্ডারিতে আর দুই ছক্কায় সাঁইত্রিশ রানে অপরাজিত থাকেন হৃদয়। এর আগে জিম্বাবুয়ে ইনিংসে অনেকটাই যেন প্রথম টি টোয়েন্টি চিত্রনাট্যের পুনরাবৃত্তি। শুরুতে টাইগার বোলারদের তোপে কোণ ঠাসা সফরকারীরা, এরপর ঘুরে দাঁড়িয়ে মান বাঁচানো পুঁজি। দর্শক, এই ছিল সকাল দশটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।